দাতিনা মাছ রান্না করব। এটা একটা সামুদ্রিক মাছ, দেখতে অনেকটা তেলাপিয়ার মতো লাগে, কিন্তু খেতেই অনেক টেস্ট। এটা তেলাপিয়া না, এটা সামুদ্রিক একটা মাছ। মাছটা আমি ভেজে নিব। প্রথমে একটু লবণ, হলুদ, একটু হালকা তেল দিয়ে ম্যারিনেশন করে ভাজলে মানে লবণ হলুদগুলো ভালো করে ঢোকে, তাই এইভাবেই আমি ভেজে নিই। এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে নিতে হবে। এবার উল্টে দিচ্ছি। অন্য পাত্রেই তেল নিয়ে নিচ্ছি, রান্নার তেল। পেঁয়াজ কুচি দিয়ে দিব। তেল গরম হয়ে আসছে। পেঁয়াজটা একদম কড়া করে ভাজা ভাজা করতে হবে, সুন্দর একটা ফ্লেভার দিবে। একটু লবণ দিয়েছি যাতে পেঁয়াজের ইয়েগুলো ছিটকে ছিটকে পানি না পড়ে। হলুদ দিয়েছি, জিরা ধনে গুঁড়ো একসাথে দিয়েছি, মরিচ দিচ্ছি পরিমাণ মতো, জাল যেভাবে খান ওইভাবে দিলেই চলবে। একটু পানি দিয়ে নিচ্ছি। মরিচটা একটু করে তেলের মধ্যে হালকা ভেজে নিলে কালারটা সুন্দর আসে। কষানো হয়ে গিয়েছে, ভালো করে কষিয়ে নিতে হবে, না হয় টেস্টটা কম আসে। মরিচটা কষানোর মধ্যেই মানে মা মাছের টেস্টটা বেড়ে যায় আর কি। এটা হালকা করে ইয়ে করব, মাছটাকে আগে কষিয়ে নেব। একটা একটা দিয়ে নিচ্ছি। এর মধ্যে আমার চ্যানেলটি ভালো লাগলে please like, comment and subscribe my channel. ঢাকনা দিয়ে নিব, ঢাকনা দিয়ে কষাবো। এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি, পাতলা করে কেটেছি, যেহেতু আমি এটা বেশি করে রান্না করব না, কারণ অনেকটা কষিয়ে নিয়েছি, এর মধ্যে হালকা করে ভেজেও নিয়েছি। হ্যাঁ, ঝোল দিয়েই কিছুক্ষণ পরে নামিয়ে নেব, তাই টমেটোটা পাতলা করে কেটেছি। এবার পানি দিয়ে দিচ্ছি, অল্প একটু পানি দিয়ে দিতে হবে। এটার ঝোলটা বেশি মজা হয় টমেটো দেওয়ার কারণে। এভাবে please like, comment and subscribe my channel. ধনে কুচি, ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি, সুন্দর ফ্লেভার দিবে। ধনে ধনে পাতা কুচি দেওয়ার পরেই একটু ঢেকে দিয়ে আমি ফ্লেমটা, চুলার ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গিয়েছে। অনেক মজার একটা রেসিপি, বাসায় একবার ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। ওকে, টাটা। এটা গরম ভাতের সাথে অনেক মজার একটা রেসিপি, পাতলা ঝোলের মধ্যে একবার ট্রাই করে দেখবেন বাসায়।